বন্ধুরা, আজকে পটলের রেসিপি বানাবো বলে কয়েকটা পটল আমি কেটে নিয়েছি। এই যে মাঝখান থেকে একটু করে খোসা ছাড়িয়ে তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রেসিপিটা বানানোর পালা। আজকের পটল রান্না করব আমি রুই মাছের পেটি দিয়ে। তাই রুই মাছের পেটি আমি প্রথমে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। সব মাছ ভেজে নেওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দেব। মাছ তো সব ভেজে নিলাম, এখন রান্নাটা বসানোর পালা। রেসিপিটা বসাবো বলে চুলায় আমি মাছ ভাজার তেল থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম একটা প্যানে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি পটলগুলো আগে সামান্য লবণ আর হলুদ মাখে সরি সামান্য লবণ আর হলুদ মেখে ভেজে নিচ্ছি। আপনাদের যদি ভাজতে ইচ্ছে না হয় এমনি না ভেজেও রান্না করতে পারেন। আমি সামান্য দুই এক মিনিট নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমি হালকা করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম, এখন তুলে নেব। পটল ভেজে তুলে নিলাম। এখন আমি দিয়ে দেব পটল ভাজার তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সামান্য নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। বেশি লাল করে কিন্তু ভাজবো না, একটু সুন্দর সুগন্ধ ছড়ালে ভাজা বন্ধ করে দেব। ভেজে নিলাম। এখন দেব আদা আর রসুন বাটা। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। আদা রসুন আবারও সামান্য নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য করে আদা রসুন ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। আমি মরিচটা একটু বেশিই দিলাম, কারণ আজকের রান্নাটা আমি ঝাল ঝাল করব সেই জন্য। এখন দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা পাউডার সব একসাথে গুঁড়ো করা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো।
পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মনে রাখতে হবে রান্নার ভালো স্বাদ আসে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর গ্রান, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষানোর উপর। সেজন্য যত্ন সহকারে কষানোটা করতে হয়। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম, আর কষাতে হবে না। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। অপেক্ষা করব ব্লক আসা অবধি। ব্লক আসার পর আমি তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দেব, একদম হালকা করে, কেননা আজকের মাছগুলো আমি নিয়েছি পেটের পিস। আমার কাছে চার কেজি ওজনের একটা রুই মাছ ছিল, ওই মাছ থেকে আমি পেটের পিসগুলোই নিলাম। এখন দিয়ে দেব টমেটো কুচি। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না আজকে রান্নাটা হতে, কারণ পটলও ভেজে নিয়েছিলাম, মাছগুলোও ছিল আগে ভেজে রাখা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধনে পাতা কুচি দিয়ে আবারও চুলোটা ছোটো করে দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখলাম। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকে পটল দিয়ে রুই মাছের ঝোল। এই গরমে কিন্তু এরকম রুই মাছের পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। সঙ্গে দিয়েছি পটল, অনেক মজার কিন্তু। সবাই ভালো থাকবেন, নমস্কার। আমি তো টমেটো এরকম গোটা গোটা রাখবো বলে লাস্টে দিয়েছি। আপনারা যদি নরম করে গলিয়ে ফেলতে চান তাহলে আগে দিয়ে দিলে হবে।